মন্তেশ্বরে আক্রান্ত হয়েছে প্রায় আটানব্বই থেকে নিরানব্বই ঘন্টা হয়ে গেছে। এখন অবধি দল কি ব্যবস্থা নিয়েছে সেটা দলের বিষয়, মানে শাসক দলের কথা বলছি। আর প্রশাসনিকভাবে যেহেতু মন্ত্রী হেনস্থা হয়েছে, সেটা কতদূর এগিয়েছে সেটা বর্ধমান পুলিশ সুপার বলতে পারবেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলতে পারবেন। কিন্তু থমথমে রয়েছে মন্তেশ্বর। যদিও পাল্টা অভিযোগ করেছেন সভাপতি যে মন্ত্রীর কোনো অনুষ্ঠান ছিল না, তার অনুষ্ঠান ছিল আট বা নয়। তিনি কেন এসেছিলেন এই বিতর্কে জল ঢেলেছে অনেকেই, তাই ছোটাছুটি চারিদিকে চলছে। এ বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ, কিন্তু এখানে আমাকে আর ওকে দেখার কোনো বিষয় নয়। গতকাল বর্ধমানে বিজেপির অফিসে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আবক্ষ মূর্তির উন্মোচন করতে এসে বিরোধী দলনেতা কার্যত এক হাত দিয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরীকে, রাজ্যের মন্ত্রীকে। বলেছেন দম থাকলে পদত্যাগ করে দেখান। আক্রমণ হয়েছে, এখন দম তার আছে কিনা, পদত্যাগ তিনি করবেন কিনা সেটা তার বিষয়, কারণ তিনি হেনস্থা হয়েছেন, নিগৃহীত হয়েছেন, পুলিশের সামনে অভিযোগ। আর একইভাবে পাল্টা বেসুরে গিয়েছেন সভাপতি, যিনি তালেবর বলেই পরিচিত এলাকাতে, বা বাহুবলী বললেও কম বলা হবে। এটা বাংলা বিভিন্ন জায়গাতে আলোচিত হয়েছে, মন্তেশ্বরকে নিয়ে বিভিন্নভাবে আলোচনা শিরোনামে। কিন্তু বিডিওর ডাকা সর্বদলীয় বৈঠকে এই চিঠিটা আমার কাছে, বামফ্রন্ট সেটা সেই চিঠি আমার কাছে রয়েছে। তারা চিঠিতে কি লিখেছে? ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মন্তেশ্বর এরিয়া কমিটি, কুসুমগ্রাম, পূর্ব বর্ধমান, সাত সাত দু হাজার পঁচিশ। To the B D O Manteswar, written <clears throat> written assurance regarding protection and safety in the meeting of all political party in connection with the uh, booth for the ensuing Legislative Assembly election two thousand twenty-six. Sir, please recall the letter dated চব্বিশ ছয় দু হাজার পঁচিশ regarding the matter cited above. You have not yet informed us regarding action taken. You are uh, earnestly requested to give as written assurance for the matter. এটা বিডিওকে চিঠি করেছেন। So until and unless you give us any letter, written letter about the matter, otherwise we will, we will not join in the political party meeting. এটা সিনসিয়ারলি এটা আজকে রিসিভ হয়েছে, ব্লক অফিসে, বিডিও অফিসে রিসিভ হয়েছে। এখানকার সিপিআইএম তারা তাদের প্যাডে এটা লিখিত জানিয়েছে। তাহলে ভাবুন, একটা বিধানসভাতে মন্ত্রী হেনস্থা হচ্ছে, আক্রান্ত হচ্ছে, লাট্টুর মতো লাট খাচ্ছে। তিনি বলেছেন ন তারিখে আমি বুঝিয়ে দেবো। তিনি বলেছেন আমার কাছে বারোশো মাদ্রাসা আছে, কুড়ি লক্ষ আমার সঙ্গে মানুষ রয়েছে, যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু আমি মিছিল করব। আটানব্বই থেকে নিরানব্বই ঘন্টা হয়ে যাওয়ার পর এখনো কোনো অ্যাকশন হয়েছে কিনা প্রশাসনিকভাবে সেটার উত্তর আমরা দিতে পারবো না, আমি নয়ন রায় দিতে পারবো না, The Quiry দিতে বাধ্য নয়। কিন্তু মুখ্যমন্ত্রী এবং ফিরহাদ হাকিম সাহেব ফোন করেছিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরীকে, জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মন্ত্রী, রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী, আপনি হেনস্থা হলেন আপনার বিধানসভা কেন্দ্রে, আর দল এখনো কি সিদ্ধান্ত নিল সেটা আপনার কাছে আপনি বলতে পারবেন, এবং দল কি সিদ্ধান্ত নিয়েছে সভাপতির বিষয়ে দল বলতে পারবেন। একে অপরের শাক দিয়ে বাঁশ ঢাকার গল্প চলছে, কারণ সভাপতিকে অনেকে গার্ড করতে চাইছেন বিভিন্নভাবে, বিভিন্ন সূত্র থেকে যা জানতে পেরেছি। তিনি বলেছিলেন সংবাদ মাধ্যমকে, সে সংবাদ আমিও দেখিয়েছি যে আমি এই দিন ঘটনার সময় ছিলাম না, আমি আমার এলাকার মধ্যেই ছিলাম, আপনারা আমার মোবাইল যদি পুলিশ নিতে চায় সিজ করুক, তাহলে পরিষ্কার হবে আমি কাউকে ফোন করেছিলাম কিনা। বিষয় হচ্ছে যে আপনি সভাপতি এবং মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী কোনো ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে সর্বদলীয় বৈঠক, যা গণতান্ত্রিকভাবে খুব গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে। সেখানে সিপিআইএম পার্টি সহ অল পার্টি যখন যেতে পারছে না নিরাপত্তার কারণ দেখিয়ে, তাহলে ম্যাটার is very serious. স্বাভাবিকভাবে ধরে নিতে হবে যে বিডিও অফিসে হেনস্থার শিকার হতে পারে সমস্ত পলিটিক্যাল পার্টি, শুধু তৃণমূল কংগ্রেস একা নয়, মন্ত্রী একা নয়, আক্রান্ত হতে পারেন বিরোধী দল, যাদেরকে অল পার্টি মিটিংয়ে ডাকা হয়েছিল তারা সেই রিটেন কমপ্লেন করেছে। সেই রিটেন কমপ্লেনের কপি আপনাদেরকে আমি আজ পড়িয়ে দিলাম। বিজেপির একই স্টেটমেন্ট, কংগ্রেসের একই স্টেটমেন্ট, কিন্তু সিপিআইএম এর লিখিত রিটেন কমপ্লেন আমার হাতে রয়েছে। তারা বলছে মন্ত্রী যদি মার খেয়ে যায়, মন্ত্রী যদি হেনস্থা হয়ে যায়, তাহলে বিরোধীদের অবস্থান কি হতে পারে? তাই আমরা মনে করছি, সিপিআইএম পার্টি মনে করছেন বা বলেছেন যে আমরা মনে করছি যে এই ঘটনার পিছনে পূর্ণাঙ্গ তদন্ত যেমন হবে, তার সঙ্গে সঙ্গে নির্বাচনে যে আমরা বুথের কথা বলেছিলাম, সেই বুথ সম্পর্কে বিডিওর কি ভূমিকা আমরা জানতে চেয়েছিলাম, ওখানকার যে ইলেকশন অফিসার তার কাছ থেকে জানতে চেয়েছিলাম, তাই সদুত্তর পাইনি। কিন্তু সাম্প্রতিককালে যে ঘটনা ঘটে গেছে মন্তেশ্বরের মাটিতে, সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি হেনস্থা হয়েছেন, তারপরে জল কিন্তু কার্যত ঘোলা হয়েছে। তাই যিনি তালেবর বা যিনি বাহুবলী, তিনি বলছেন আমি ছিলাম না, আমার সেটা দেখার দরকার নেই, আমার কাছে রিটেন কমপ্লেনের কপি আছে, আমি সে কমপ্লেনের পরিপ্রেক্ষিতে কথাগুলো বলছি, আমি কোনো গল্প শোনাচ্ছি না। তাই আটানব্বই ও নিরানব্বই ঘন্টা পেরিয়ে যাওয়ার পর এখনো অবধি দল কোনো ব্যবস্থা নিতে পারেনি বা এখনো অবধি সংবাদ মাধ্যমের কাছে এসে পৌঁছায়নি, তাহলে তো কিছু করার নেই। সংবাদ মাধ্যমকে বলতে হবে এরকম তো কোনো বিষয় নয়, কিন্তু ইতি উতি দিয়ে সংবাদ তো পেতেই পারতাম যে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী হেনস্থা হওয়ার পর দল কি ব্যবস্থা নিয়েছে, কারণ বর্ষিয়ান নেতা। প্রথমত তাকে পছন্দ হোক পছন্দ না হোক, মানুষ তাকে ভোট দিয়েছে গণতান্ত্রিকভাবে, কিভাবে ভোট দিয়েছে সেটা পরের প্রশ্ন। তিনি মঙ্গলকোটে বিধায়ক ছিলেন, তিনি পরবর্তীকালে মন্তেশ্বর বিধানসভা বিধায়ক হন একুশ মানে ষোলো এবং একুশ। সেই মন্ত্রী হেনস্থা হয়েছেন, অভিযোগ মন্ত্রী করেছেন সভাপতির বিরুদ্ধে এসপি অফিসে গিয়ে।
কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা যেমন সংবাদ মাধ্যম জানতে চাইছে, একইভাবে জানতে চাইছে আপনার ভূমিকা মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, আপনি কি ব্যবস্থা নিয়েছেন, আপনার ব্যাপারে মুখ্যমন্ত্রী কতটা সদর্থক কোনো ভূমিকা নিল কিনা, দল সিদ্ধান্ত নিল কিনা, সেটা আপনি বলতে পারবেন। বহুবার আমি আপনাকে ফোন করেছি কিন্তু আপনার কোনো স্টেটমেন্ট পাইনি। একইভাবে সভাপতি মহোদয় আপনাকেও বলছি, আপনার ফোনেও ফোন গেছে কিন্তু দ্য কোয়েরির তরফ থেকে কোনো রেসপন্স আপনি অন্তত দেননি। আমি আজকে আপনাদের দুজনকে সরিয়ে রাখছি, আপনারা দুজন এমন রাজনৈতিকভাবে উত্তপ্ত করেছেন মন্তেশ্বরের মাটিতে, যদিও আপনি বাহুবলী এবং আপনি তালেবান, আপনি গোটা এলাকাকে কার্যত এক মাস এক মাসের বেশি ধরে যে সংবাদ পরিবেশিত হচ্ছে, শুধুমাত্র আজকে হচ্ছে এরকম নয়, একাধিকবার এই ঘটনাগুলো বারবার ঘটছিল বলেই মন্তেশ্বরের মাটি, আকাশ বাতাস কার্যত কেঁপে উঠছিল। আর ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যখন সর্বদলীয় বৈঠকে যখন উপস্থিত হতে পারছেন না অল পলিটিক্যাল পার্টি, তাহলে should be responsible of that. B D O সাহেব এই জবাবটা আপনার কাছে চেয়েছে, সিপিআইএম পার্টি চেয়েছে, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী চেয়েছে। তাহলে উত্তর আপনি দেবেন, উত্তর আমি দেবো না। সেই উত্তরে কমপ্লেনের কপি আমার কাছে রয়েছে, মানে রিটেন কমপ্লেনের সে কপি আমার কাছে রয়েছে। সেই কপির পরিপ্রেক্ষিতে উত্তর দেবেন কি করে? আটানব্বই ঘন্টা নিরানব্বই ঘন্টা হয়ে যাওয়ার পরে মন্ত্রী আক্রান্ত হওয়ার পর দল কি ব্যবস্থা নিচ্ছে সেটা যখন সদুত্তর পাওয়া যাচ্ছে না, এবং সভাপতি ছিলেন কি ছিলেন না তার কোনো দল দলীয় ব্যবস্থা না হয়েছে কিনা, এলাকার মানুষ, সাধারণ মানুষ, নিপীড়িত মানুষ, তারা বারবার বঞ্চনা এবং বারবার তারা আক্রান্তের শিকার হয়েছে অভিযোগ এই সভাপতির বিরুদ্ধে বিভিন্ন সময় মুখ খুলছেন। আমি আপনার নাম করছি না এ কারণে, কারণ আপনার নাম করার আমার প্রয়োজন নেই। আমি আপনাকে আবার আগের দিনও বলেছিলাম, আপনাকে আপনার যদি কিছু বলার থাকে আমাকে, আপনি আমার দ্য কোয়েরির মতো ছোট প্ল্যাটফর্ম খায় না মাথায় দেয়, আপনি এসে বলতে পারেন কথা। আর জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী আপনাকেও বলছি, আপনিও যদি কিছু বলতে চান, আপনি আপনাকে welcome রয়েছে। কিন্তু আপনি হেনস্থা হয়েছেন, বাংলার মানুষ দেখেছে আপনাকে অ্যাটাক করেছে কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনাকে খাগড়াগড়ের প্রসঙ্গ তুলে দিয়েছিলেন, আমিও সেদিন বলেছিলাম যে দু হাজার চোদ্দোয় সেকেন্ড অক্টোবরে কার্জন গেটে যে সভা আপনি রেখেছিলেন, সেই সময় উলেমা হিন্দের আপনি দায়িত্বে ছিলেন, এখনও দায়িত্বে আছেন, কিছু আপনার বিরাট বড় সংগঠন। সেই দিনের কথা কিন্তু শুভেন্দু অধিকারী গতকাল বিজেপির পার্টি অফিসে বর্ধমানে তিনি কথা বলেছেন এবং আপনাকে বলেছে দম থাকলে আপনি পদত্যাগ করে দেখান, বলেছে আপনি নাকি যে দেহত্যাগ না হলে নাকি পদত্যাগ হয় না। এটা তো that is the political culture. এটা তো বিরোধী দল আক্রমণ করবে, বিরোধী দল তার আপনারা জবাব দেবেন, ডিফেন্ড করবে, চলতেই পারে এটা। কিন্তু হল পলিটিক্যাল পার্টি, যে সর্বদলীয় বৈঠকটা খুব গুরুত্বপূর্ণ রাজনৈতিকভাবে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন লাগে, সেখানে যখন কোনোভাবে উচ্চ মানে নিরাপত্তা পাচ্ছেন না, অভাব অনুভব করছেন এই বিরোধী দল, বিরোধী সিপিআইএম, কংগ্রেস, বিজেপি, তারা তাহলে বলতে হবে যে ডাল মে কুছ কালা হয়, তাহলে বলতে হবে ভয়ের পরিবেশ আছে। এই চিঠিতেই প্রমাণ, সে কথাই বলছে। কারণ বলছে তো যে রিটেন অ্যাসুরেন্স রিগার্ডিং, আপনার কাছে রিটেন অ্যাসুরেন্স চেয়েছে বিডিও সাহেব আপনার কাছ থেকে, যেদিন খিল দিয়ে দরজা বন্ধ করে মার হয়েছিল ইঞ্জিনিয়ারদের, সেদিন আপনি কি উপস্থিত ছিলেন? তাই এই জবাবটা আপনাকে প্রশাসনিকভাবে দিতে হবে, সেটা ডিএম আপনার কাছে উত্তর দিতে হবে, আমি চাইবো না।
কিন্তু যেভাবে আক্রান্তের পরিমাণ, যেভাবে ঘটনাগুলো ঘটেছে, তা খুবই সুমধুর কোনো ছবি বাংলায় গেছে কিনা অন্তত আমি বলতে পারব। তাই আজকে যদি আলোচনার বিষয়বস্তু হয় অবশ্যই অল পার্টির কথা, তারা কার্যত ভয় পাচ্ছেন, ভয় পাচ্ছেন ওখানকার পরিবেশ, ওখানকার পরিস্থিতি সম্পর্কে। তাহলে বিডিওর ভূমিকা কি আছে এবং পুলিশের কি ভূমিকা আছে আইসি মন্তেশ্বর, এ প্রশ্ন কিন্তু সিপিআইএম পার্টি সবাই করছেন এবং অল পলিটিক্যাল পার্টি করছে। তাই অনেকে আশঙ্কা করছে নির্বাচন যত ঘনিয়ে আসবে তত এরকম ঘটনা ঘটতে থাকবে বলে রাজনৈতিক মহলের মত। এ মত তাদের, এ মত আমার নয়। তাই আপনি তালেবর হতে পারেন, আপনি বাহুবলী হতে পারেন, সেটা আপনার ব্যাপার। মন্ত্রী আপনি আক্রান্ত হয়েছেন, হেনস্থা হয়েছেন, সম্মান ভুলুণ্ঠিত হয়েছে, মাটিতে গড়াগড়ি খেয়েছে, তার ব্যাপারে আপনার ব্যাপারে দল কি ব্যবস্থা নিয়েছে, দলের কোনো অ্যাসুরেন্স পেয়েছেন কিনা, কোনো অ্যাকশন টেকেন না হয়েছে কিনা, আপনি যে হুমকি দিয়েছেন যে মহামিছিল করবেন সেটা কি করছেন? কারণ আটানব্বই নিরানব্বই ঘন্টার পরও সংবাদ মাধ্যমের কাছে কোনো তথ্য এসে পৌঁছায়নি। তাই জেলার সভাপতি তৃণমূল কংগ্রেসের যিনি আছেন রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, তার কাছ থেকেও সদুত্তর পাওয়া যায়নি। তিনিও যদি যদিও তিনি বলেছিলেন যে কালো পতাকার সঙ্গে দলে কোনো সম্পর্ক ছিল না, তাহলে তাহারা কারা ছিল? রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় আপনি জেলার সভাপতি তৃণমূল কংগ্রেসে, এ প্রশ্ন আমার আপনার কাছে রয়েছে। সেদিন যারা ঝাঁটা লাঠি জুতো দেখিয়েছিল কালো পতাকা, সেদিন তারা কারা ছিল? এ প্রশ্নের উত্তরটা আপনাকেও তো দিতে হবে দলকে। দেখুন, আপনাদের দল আপনারা ঠিক করবেন কিভাবে কি ডিফেন্ড করবেন, কিভাবে গার্ড করবেন, কিভাবে গার্ড তো হয় হচ্ছেই, গার্ড তো করাই হচ্ছে। তাই যেমন জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী চৌধুরী সাহেব যখন হেনস্থা হচ্ছেন, আবার সভাপতি তিনি কাউন্টার বাইট দিচ্ছেন, আমি কারো পক্ষ অবলম্বন করছি না। গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকাই হচ্ছে যে তথ্য হাতে নিয়ে কথা বলা। সেই তথ্য হাতে নিয়ে কথা বলছি যে all political party, C P I M party, তারা আশঙ্কা প্রকাশ করছে নিরাপত্তার প্রশ্নে। এই জবাবটা বিডিও সাহেব আপনাকে দিতে হবে, আমি দেবো না। তাই নির্বাচনের সঙ্গে সঙ্গে অবশ্যই অল পার্টি পার্টির গুরুত্বপূর্ণ বৈঠক খুব গুরুত্বপূর্ণ, কিন্তু সেটা হলো না কেন, ভেস্তে গেল কেন, কি কারণে গেল? নিরাপত্তার কারণে। তারা মন্তেশ্বরে মাটি কি ঝুরঝুরে হলো? মন্তেশ্বরের রাজনৈতিকভাবে যে চাহিদার বাজার কি ক্রমশ তৈরি হচ্ছে, শাসক দল চাহিদাটা কি তৈরি করছেন কে? এলাকার অগণিত মানুষ কেন দ্য কোয়েরিকে তথ্য পাঠাচ্ছেন? অগণিত মানুষ কেন ফোন করছেন? তাহলে কিসের ভয়? এ ভয়ের বাতাবরণ কিসের? এর উত্তর দল দেবে, তৃণমূল কংগ্রেস দেবে, আমি দেবো না। আমি যে সাবজেক্ট আজকে আলোচনা করছি সেটা হচ্ছে যে নিরাপত্তার কারণ দর্শন করে, কারণ উল্লেখ করে বিডিওকে চিঠি দিয়েছেন সিপিআইএম পার্টি। সেই চিঠির পরিপ্রেক্ষিতে এই প্রতিবেদন। তার সঙ্গে লাট্টুর মতো লাট খেয়েছে সিদ্দিক জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং তিনজন ইঞ্জিনিয়ার। সেই ক্ষেত্র থেকে সতেরোই জুন ছিল অল পার্টির বৈঠক, চব্বিশ তারিখে চিঠি করেছিল বিডিও সাহেব আপনাকে, সিপিএম পার্টি ওসমান গনি সাহেব করেছিলেন। আবার আপনাকে রিপিট চিঠি করলো সাত তারিখে, সাতই জুলাই দু হাজার পঁচিশ, যে নিরাপত্তার কারণ দেখিয়ে তারা এই বৈঠকে যেতে চাইছেন না। তাহলে আপনাকে নিরাপত্তার বিষয়টা দেখতে হবে এবং আপনার দেখার কাজ এবং পুলিশের কাজ হচ্ছে নিরাপত্তা খতিয়ে দেখা।
অভিযোগ যখন সিপিআইএম পার্টি অল পার্টি যখন করছে, যদি আমার কাছে সিপিএম পার্টির অভিযোগটা এসছে, বাকিদের অভিযোগপত্র আমার কাছে আসেনি, কিন্তু আমার কাছে যা সংবাদ, তারাও কার্যত গোটা ঘটনায় অত্যন্ত আতঙ্কিত হয়ে আছে। তাই ভয়ের পরিবেশ নাকি কাটা দেওয়া শিরশিরে হাওয়া, এটা ঠিক করবে তৃণমূল কংগ্রেসের দায়িত্বে থাকা এখানকার নেতৃত্ব আর প্রশাসনিকভাবে প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আপনি মিছিল করবেন নাকি করবেন না, আপনি উত্তর পাবেন কি পাবেন না, সেটা আপনাকেই বেছে নিতে হবে। আর সভাপতি যে আক্রমণ করেছে তার পরিপ্রেক্ষিতে উত্তর দিয়েছেন। সময়ের সঙ্গে সঙ্গে আবার বলছি, মন্তেশ্বরে মাটি নিয়ে অনেক কথা হচ্ছে, মন্তেশ্বর নিয়ে সংবাদ ধারাবাহিকভাবে হবে বিভিন্ন সময়। এ কথা যখন বারবার বলছি তথ্যের পরিপ্রেক্ষিতে হবে, ব্যক্তিগত কোনো আক্রমণের জায়গায় আমি নেই। তাই সিপিআইএম পার্টি যখন অভিযোগ করছে ডাল মে কুচ কালা নাকি সব কুচ কালা, এ উত্তর অন্তত সিপিআইএম পার্টি দেবে, তৃণমূল কংগ্রেস দেবে, বিজেপি দেবে আর কংগ্রেস দেবে, আর দেবেন প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর দেবেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পূর্ব বর্ধমান, উত্তর দেবেন হচ্ছে পুলিশ সুপার পূর্ব বর্ধমান, আর তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, তিনি উত্তর দেবেন। আমি উত্তর দেবো না। আপনার সঙ্গে থাকুন, আপনারা কমেন্টস করুন। নমস্কার, আমি নয়ন রায়।